ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে ইলিশের ভরা মৌসুম শুরু হলেও জেলেদের জালে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। ফলে প্রতিদিনই চরম হতাশা নিয়ে তীরে ফিরছেন জেলেরা। আর নদীতে আশানুরূপ ইলিশের দেখা না পেয়ে ধার দেনা ও ঋণের কিস্তি পরিশোধ নিয়ে চিন্তিত তারা। জেলেরা বলছেন, বুকভরা স্বপ্ন ও ঋণের বোঝা মাথায় নিয়ে কাঙ্ক্ষিত ইলিশের আশায় প্রতিদিন নদীতে গিয়ে হতাশা নিয়ে তীরে ফিরতে হচ্ছে।
আমরা নদীতে দল বান্ধা ভরা মৌসুমে নদীতে যাই, গেলে দেখা যায় দশটা যাই, তিনটা পাই, সাতটা খেলেই কেউ পায় কেউ পায় না। আবার দেখা যায় কোনোদিন তিনশো টাকা বাগে পাই, আবার পাই না। হ্যাঁ, আবার দেখা যায় মাছ নদীতে আসে, আবার নাই, আবার তেল খরচা দিয়ে আমাকে থাকেও না।
আমরা যে আশা নদীতে যাই ওই আশা আমাদের পূরণ হয় না। আমরা দেখা গেছে পাঁচ সাত হাজার টাকার বাজার করে নদীতে যাই, দেখা গেছে সাত আট হাজার টাকার মাছ পাই। এই সাত হাজার টাকার দোকান দেনা দেখা দেখা গেছে এক দেড় হাজার টাকা থাকে। এক দেড় হাজার টাকা দিয়ে আমরা ভাগি যদি যদি ভাগ করে নেই, আমাদের সংসারও চলে না, আমরা এনজিওর টাকা এই এনজিও চালাতে পারি না ঠিক মতন।
সদর উপজেলার মেঘনা নদী তীরের বিভিন্ন এলাকার জেলে পল্লীতে সরেজমিনে গিয়ে জানা যায়, ভোর থেকে মধ্যরাত পর্যন্ত জেলেরা নৌকা ট্রলার নিয়ে নদীতে নেমে জাল ফেলছেন, কিন্তু তাদের জালে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। ফলে চরম হতাশা নিয়ে তীরে ফিরছেন জেলেরা। ভরা মৌসুমেও ইলিশ না পেয়ে অনেক জেলেই নদীতে যাওয়া বন্ধ করে দিয়েছেন।
আমরা এই ভরা মৌসুমে নদীতে গিয়ে ইলিশ মাছ না পাওয়ার কারণে অনেক মাঝি লোকসান হইতেছে এবং অনেক মাঝিরা নাও সাবার রেখে পালিয়ে গেছে, আবার অনেকে যাওয়া বন্ধ করে দিছে।
আমরা পাঁচজন মাঝি নদীতে গেছি, মাছ ছয়টা হয়ে দুই হাজার টাকা বেচছে, ছয়শো টাকা গেছে খরচ।
আমরা জেলেরা নদীতে যাই মাছ ধরার জন্য, কিন্তু কাঙ্ক্ষিত মাছ পাই না। কিন্তু আশায় আশা যাই, আল্লাহ কখন দেয়।
অনন্য বছরের তুলনায় এবার ইলিশের কোনো দেখা নাই। আমরা জেলেদেরকে বিভিন্ন আড়ত থেকে টাকা এনে জেলেদেরকে দিছি, জেলেরা আমাদের কাছে মাছ বিক্রি করবে, আমরা ওই টাকা ওই মাছ দিয়ে বিভিন্ন মোকামের ধার দেনা পরিশোধ করব। তবে কাঙ্ক্ষিত মাছ না থাকায় আমরা বিভিন্ন আড়তের মোকামের যে ধার দেনাগুলো পরিশোধ করতে পারতেছি না। আর এভাবে যদি আরও দুই এক মাস চলে তাহলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার পথই আছে।
ভোলা জেলে মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব জানান, বর্তমানে মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ বাড়লে নদীতে কাঙ্ক্ষিত ইলিশ পাবেন জেলেরা, আর এতে করে জেলেদের সমস্যাও দ্রুত সমাধান হবে।
এবং যেহেতু এই মৌসুমে বৃষ্টি দেরিতে আসছে, এই এই সবেমাত্র গত এক দুদিন ধরে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি পড়ার সাথে সাথে কিন্তু ইলিশ গভীর সমুদ্র থেকে নদীর দিকে মাইগ্রেট করবে এবং আমাদের জেলে যারা আছেন তারা কিন্তু কাঙ্ক্ষিত ইলিশ পাবে না। আশা করি যে যে কাঙ্ক্ষিত উৎপাদন আমাদের জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে যে মাছটা বেশি থাকে, এই মৌসুমে এই মাছটা জেলেরা বেশি পাবে। কারণ বিগত বছরগুলোতে আমাদের যে অবরোধ কার্যক্রম বা মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম, জাটকা সংরক্ষণ কার্যক্রম এটা আমরা সফলভাবে পালন করেছি এবং জেলেরা কাঙ্ক্ষিত মাত্রায় ইলিশ পাবে এটা আমরা প্রত্যাশা করি।
ভোলার সাত উপজেলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন প্রায় আড়াই লাখ জেলে। এদের মধ্যে সরকারিভাবে নিবন্ধিত জেলের সংখ্যা প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার।